দেখা যায়নি, দেখা যায়নি। এই যে বলছি, এখানে কি করছো? আমি যখন স্নান করতে গেছিলাম তখন আমার জামার মধ্যে প্রায় এত বড় একটা সাইজের একদম সরু সুতোর মতো চেলা পেয়েছি। Hey guys, welcome back to my channel. Good morning from Digha. তো আজকে হলো দীঘা ব্লগের ডে থ্রি। আজকে কি কি করব না করব, রুম ট্যুর সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন সকাল সকাল যাচ্ছি মোহনায়, চলো দেখা যাক আমরা কি কি দেখতে পাই।
লাস্ট টাইমের তুলনায় এখন দেখি মোহনার অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, আর দোকানপাটও প্রচুর বসে গেছে। এসেই দেখলাম বড় বড় গলদা চিংড়ি, ইলিশ মাছ, পমফ্রেট মাছগুলো সাজিয়ে রাখা খুব সুন্দর লাগছিল। এছাড়াও দেখো এখানে কত বড় বড় মাছ আছে, এগুলো কি মাছ আমি ঠিক জানি না।
মোহনায় আসার আগেই তো তোমাদেরকে অনেক বড় বড় মাছ, গলদা চিংড়ি, ইলিশ মাছ ওগুলো দেখিয়েছি। এই দেখো মোহনা, এই যে নদী এসে সমুদ্রে মিশে গেছে।
তোমরা কারা কারা শুটকি মাছ খাও আমাকে কমেন্টে জানাও। আমাদেরও সবাই শুটকি মাছ খায়। তো দিদি বাড়ির জন্য এই লোটে শুটকি নিয়ে নিয়েছিল। তারপর দেখলাম মাছ ধরার জন্য একটা বোট যাচ্ছে সমুদ্রের দিকে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই ঘোড়াগুলো দেখে আমার খুব চড়তে ইচ্ছা করছিল, কিন্তু এত উঁচুতে আমি উঠতেও পারবো না।
মাছের দোকান দেখতে দেখতেই আমরা বিভোর হয়ে গেছিলাম। তো এখন সমুদ্রের তীরে মানে হলো ঢেউ, একজন তো আনন্দের শেষ নেই, দৌড়াচ্ছে আর ওর পেছন পেছন জামাইবাবু দৌড়াচ্ছে। সাড়ে ছটার মধ্যে আমরা বাড়িতে চলে এসেছি, মানে পাঁচটার সময় গিয়ে মোহনা ঘুরে টুরে আবার সাড়ে ছটার মধ্যে এখন বাড়ি ফিরেছে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, এখন একটু ঘুমিয়ে নেব, মানে চা বিস্কিট খেয়ে তারপর ঘুমাবো। ঘুমিয়ে তারপর তোমার যদি কোথাও যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো আমাদের সবার শপিং। এই যে এখানে সবাই মিলে গলার হার কিনেছি। আমার তিনজন চারজন স্টুডেন্ট, মানে মেয়ে স্টুডেন্টের জন্য গলার হার, আর ছেলে স্টুডেন্ট আরেকটা পেন কোথায়, আর শুভ আর সুদেবের জন্য নিয়েছি এই দুটো পেন, খুব কিউট পেনগুলো। দিদি আমাকে এই কানেরটা গিফট করলো। আর নিয়েছি এই দুটো, এটাকে মনে হয় খাজা বলে, কাজু বাদামের খাজা। একটা আমার পার্টনারের জন্য নিয়েছি আর একটা বাড়ির জন্য নিয়েছি। টুনু আসলে খুব খুশি হয়ে যাবে, তো টুনুকে দেবো, বাড়ি সবাই মিলে ভাগ করে খাবো। এত ঘুম পাচ্ছি যে সকালবেলা আমি খাওয়ার সময় ভিডিওই করিনি। এখন দুই দাদা খাচ্ছে আর দিদি পরিবেশন করে দিচ্ছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে এক ঘুম দিয়ে উঠবো, তারপর চলে যাবো স্নান করতে। হ্যালো, আজকে দুপুরের মেনু কি?
কয়লার মুরগি আর দেরাদুন চাল আর শসা আছে। আর এখানে হচ্ছে ভাত। হুম, আর আর কিছু না। এখানে চিকেন হচ্ছে, চিকেন। সকাল থেকে এত টায়ার্ড লাগছে, সেই ভোর চারটের সময় উঠে মোহনায় গেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো, মুখটা পুরো তেল তেলে হয়ে গেছে। তারপর সবাই বলছিল যে স্নান করতে যাবে না, তো এখন আবার ঠিক হলো যে স্নান করতে যাবে, যেহেতু আজকে লাস্ট দিন, আজকেই তো রাত্রেবেলা আমরা আমরা মানে আমাদের গাড়ি ছাড়বে। তো আমি এখন স্নান করার জন্য রেডি হইনি। ভাগ্যিস কালকে স্নান করা জামাগুলো আমার শুকিয়ে গেছে, কারণ আমি স্নান করার জন্য একটাই ড্রেস এনেছিলাম, ওটা পরে নিই, তারপর আবার দেখা করছি যাওয়ার সময়। ততক্ষণে দিদিদের রান্না বান্না হয়ে যাক।
স্নান করে উঠে যখন বিচে বসেছিলাম, দেখলাম এই মহিলাটা কিছু একটা খুঁজছে। চলো জিজ্ঞাসা করা যাক। আমি তো জিজ্ঞাসা করতে লজ্জা পাচ্ছিলাম, তারপর দিদি বলে চল আমি জিজ্ঞাসা করি।
এখানে কি খুঁজছো গো দিদি? এই যে বলছি, এখানে কি খুঁজছো? কাকিমাটা এখানে বালি খুঁড়ে খুঁড়ে পয়সা খুঁজছিল, দিদি জিজ্ঞাসা করেছে পালিয়ে গেছে। ব্যাপারটা আমরা নিউজের লোক, চিপস খাচ্ছি, সবাই ওখানে খাচ্ছে। দেখা, কালকে তোমরা ভিডিওতে যেটুকু দেখতে পেয়েছো ওটা হলো বালিঘাটের জায়গা, মানে আমরা ওখানে স্নান করতে গেছিলাম। তো আজকে স্নান করেছি আমরা পুরোপুরি ওল্ড দীঘার যে মুখ্য জায়গাটা ওখানে। দেখো কত মানুষ স্নান করছে, কালকে থেকেও আজকে বেশি। হুম, আজকে জলের জোয়ারটা অনেক বেশি। আমরা স্নান টান করে এখন বসে আছি সবাই মিলে। দাদা আমাদের পাঁপড় খাওয়ালো, তারপর জামাইবাবু আমাদের আইসক্রিম খাওয়ালো। এখন আবার জামাইবাবু দুষ্টু সব চেলাপেলাকে নিয়ে স্নান করতে গেছে। তো আমরা বসে বসে একটু হাওয়া খাচ্ছি। তুই কিছু বল। হ্যাঁ, আমি কি বলবো, বলার দরকার নেই। বলো কিছু।
আমরা আছি বোনের জন্য, আমরা আছি দীঘাতে এসেছি, সুন্দর পরিবেশে, সুন্দর আমাদের ব্যবহার, আমরা সব এক জায়গায় বসে আছি, সুন্দর ঠিক আছে।
ধর ধর
এই আমার বউ, বৌদি, আমার বোন, আমার ছেলে, আমার মেয়ে, সুন্দর।
ছেলে পাতানো মেয়ে। আজকে আবার স্নান করে চলে এসেছি, আর ওখানে বসে বসে উর্মিশাকে খুঁজতে খুঁজতে আমার জামা টামা সব শুকিয়ে গেছে। আর ওখানে বসে কি কি করেছি সে তো দেখতেই পেয়েছো, শুধু স্নান করার মুহূর্তটা দেখাতে পারিনি। তো জামাইবাবু আর দুষ্টু, এই যে দুষ্টু স্নান হয়ে গেছে, দেখা যায়নি, দেখা যায়নি।
দেখা যায়নি, তোকে দেখাবো আমি ভিডিওটা। তো দুষ্টু স্নান হয়ে গেছে, এখন জামাইবাবু স্নান করছে, তারপর আমি আর দিদি যে কোনো একজন ঢুকে যাবো। তো স্নান টান করে খাওয়ার সময় দেখা করছি। তো স্নান টান করে তারপর গিয়ে একটু ফেস প্যাক লাগিয়েছি, দিদি এটা নিয়ে এসেছিল, কালকেই মাখার কথা ছিল কিন্তু সেরকম টাইম পাইনি। আর আজকে অনেক বড় একটা বিপদ ঘটতো, কারণ আমি যখন স্নান করতে গেছিলাম তখন আমার জামার মধ্যে প্রায় এত বড় একটা সাইজের একদম সরু সুতোর মতো চেলা পেয়েছি। তার আমি প্রথমে ভেবেছিলাম ওটা সুতো, কিন্তু ওটা কিলবিল কিলবিল করে হাঁটছিল, মাথাটা পুরো জোকের মতো এরকম এরকম করছিল। আমি যখন স্নান করতে গেছিলাম, এত বড় এখানে আমার জামার মধ্যে ছিল সমুদ্র থেকে। এবার আমি ভেবেছি সুতো এরকম গোল হয়ে এরকম বালতির মধ্যে ইয়ে হয়ে আছে, হালকা লালচে লালচে টাইপের। এবার মাথাটা দেখি এরকম এরকম করে এগোচ্ছে। হ্যাঁ, এবার আমি তো ভয় পেয়ে গেছি। তারপর আমি তো জামা কাপড় ধুইও নি, বালতির মধ্যে রেখে দিয়েছি। পরে দিদি বিশ্বাস করছে না, বলছে হয়তো অন্য কিছু সুতো টুতো। পরে ও দেখে যে সত্যি সত্যি মানে চেলা টাইপের এত বড়। বাবারে, কত বড় বিপদ থেকে বাঁচলাম আজকে। যদি আমার কানে ঢুকে যেত। যাই মুখটা ধুয়ে আসি, মুখটা কেমন জ্বালা জ্বালা করছে, মনে হচ্ছে বালিতে কেটে গেছে মুখটা। উফ, কবে যে বাড়ি পৌঁছাবো আমার আর ভালো লাগছে না। বাড়িতে গেলে একটু শান্তি। কারণ দুপুরবেলা কি খাবার সেটা তো আগেই দেখিয়েছি তোমাদের। এটা হলো কি কক মুরগি না দেশি মুরগি? এটা হলো দেশি মুরগি। আমরা এই ছোটরা বসে পড়েছি খাওয়ার জন্য।
দিলাম তো, দিলাম তো।
তো খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে নি। এখন ভীষণ টায়ার্ড লাগছে, সকালবেলাও ভালোভাবে ঘুমাতে পারিনি, সেই চারটের সময় উঠেছি।
এটা কোনটা?
ও, এটা হলো কক মুরগি, চিকেন লেগ পিস।
এটা এটা খাবি তো?
এটা লেগ পিস।
হ্যাঁ,
হুম, টেস্টি আছে।
ব্যাস, আর বলবে না, ঠিক আছে?
খেয়ে নি, রেস্ট নিয়ে নি। বিকালে যদি বেরোয় তাহলে তো অবশ্যই দেখাবো।
একবারে দিয়ে দিয়েছি।
তো বিকেলবেলা আমরা আবার বেরিয়ে পড়েছি সেজে গুজে। ভেবেছিলাম আর একটা কুর্তিও পরবো না, যেগুলো আগে পরেছিলাম ওটাই পরবো। তারপর দেখি যে না, ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, তাই কুর্তিটা পরে নিলাম। আরও একটা নতুন কুর্তি আছে, ওটা পরা হবে না, ওটা নিয়ে যাবো বাড়িতে, তাও ধুয়ে দেবো।
মার্কেটে গিয়ে এই সুন্দর পাখিটার সাথে দেখা হয়ে গেছিলো, কিন্তু ও উঠতে পারছিল না, হয়তো পায়ে কোনো সমস্যা হয়েছে। তারপর একটু দোকানে গেলাম, কানেরগুলো এত সুন্দর সুন্দর, ইচ্ছা করছিল সবগুলো কিনে নিই, কিন্তু একটাও কিনিনি আমি, কারণ বাড়িতে আমার প্রচুর কানের জমে গেছে, একটা পরাও হচ্ছে না।
তো আজকে আমাদের দীঘা ট্যুরের লাস্ট দিন, আমরা এখন লাস্ট মার্কেটিং করতে বেরিয়েছি। রাত্রেবেলা খাওয়া দাওয়া করি ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়বো। তো চলো লাস্ট বারের মতো সি বিচ তোমাদেরকে দেখিয়ে দিই।
দীঘার এই মেন গেটটা আমি এর আগে দেখিনি, এইবারই ফার্স্ট টাইম দেখছি। বেশ সুন্দর করে সাজানো, আর রাত্রেবেলা লাইটিং নাকি খুবই সুন্দর, সেটাও তোমাদেরকে দেখাবো। তো দিদিদের সব কেনাকাটা হয়ে গেছে, এবার ঘরে চলে গেলাম। সবাই মিলে সন্ধ্যেবেলা খেলাম চা আর চিড়ে ভাজা। আটটা সাড়ে আটটার মধ্যেই আমাদের ডিনার কমপ্লিট করে ফেলতে হবে, তারপরেই আমাদের বেরিয়ে পড়তে হবে। এখানে দাদাও আমাদের সাথে বসে চা খাচ্ছে, আর আরেক পুচকো তো ঘুরতে যাবে বলে এমন ঘুম দিয়েছে এখনো ঘুম থেকে ওঠেনি। আর আমাদের এই ছোট্টু তো সব থেকে গুড বয়, কোনো বায়না নেই, যেখানেই নিয়ে যেভাবেই বসিয়ে দেবে ও সেভাবেই বসে থাকবে, এত ভালো ছেলে।
আমরা একেবারে বাড়ি যাওয়ার জন্য একেবারে পুরোপুরি রেডি হয়ে গেছি। ভেবেছিলাম রেডি হয়ে চা বিস্কিট খেয়ে উদয়পুর যাব, কিন্তু পুচকুটা খুব জ্বালাতন করছে আর দুষ্টু এখনো ঘুম থেকে ওঠেনি। দেখা যাক যদি ওরা টাইমের মধ্যে শান্ত হয় আর টাইমের মধ্যে ঘুম থেকে ওঠে তবেই যাওয়া হবে। আর আমি এই জামা পরেই বাড়ি চলে যাবো, এটা পরলে খুব কমফোর্টেবল, কুর্তি ফুর্তি একদম অসহ্যকর লাগছে। আর আমাদের আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ডিনার কমপ্লিট করে ফেলতে হবে, তারপর ব্যাগপত্র সব গুছিয়ে দশটার মধ্যেই হোটেল ছাড়তে হবে। ওর জন্য সবাই তাড়া দিচ্ছে, হয়তো নাও যেতে হতে পারে। রুমে তালা লাগিয়ে আমরা বিদায় নিয়ে নিচ্ছি হোটেল। এখন আমরা বাসে ব্যাগ ট্যাগ রেখে আবার বেরোবো। হোটেলের সাথেই ওদের দোকান আছে। কি খাচ্ছে লুকিয়ে লুকিয়ে?
ওদের দাঁতে মাংস আটকে আছে,
ইস, ওটা আবার খেয়ে নিয়েছিস?
ফেলে দিয়েছি।
দুষ্টু বল bye bye Digha, tata Digha. সবাই আমরা চলে যাচ্ছি এখন
আমরা এখন বাড়ি যাচ্ছি।
বাড়ি চলে যাচ্ছি। এখন বাড়ি যাচ্ছি না, এখন আমরা বাসে যাচ্ছি। ওখানে ব্যাগপত্র রেখে আবার সি বিচে যাবো, তাই তো?
হ্যাঁ, সমুদ্র সৈকত।
এইবারের ট্রিপের জন্য শেষবারের মতো আমরা সমুদ্র দেখে তারপর রওনা দেব। এই পার্কে প্রথম আসলাম, মানে আমরা লাস্ট টাইম যখন এসেছিলাম তখন এতটা সুন্দরভাবে সাজানো ছিল না, এখন খুব সুন্দর লাইটিং করেছে, বেশ ভালো লাগছে। নাও ফার্স্টে তুমি নাও। হুম, নাও।
সুন্দর পাপড়ি চাট আমার বোন আমাকে দিচ্ছে হাতে তুলে, আমি সুন্দরভাবে খাচ্ছি পাপড়ি চাট। হ্যাঁ,
এবার খেয়ে বলো কেমন টেস্ট।
ও
সেরা।
দারুণ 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 দারুণ।
তাহলে কাকু ভালোই বানিয়েছে।
ওকে, বোন বলে দিয়েছে, বোন বোন বলে রেখেছে বোন।
না আরেকটা নাও, আরেকটা।
সুন্দর বাদলটা তোমার দাও, আরো কাছে যাও, কিছু বলবে না তুমি।
উঠলেই উঠলেই একটা চড় খেয়ে যাব।
আর এই জায়গাটা বেশ সুন্দর, বিশ্ব বাংলা। সবসময় বাসে করে আসার সময় দেখি, কিন্তু লাইটিং, হ্যাঁ এখানটায় লাইটিংটা ভালো আসছে, খুব সুন্দর মাদুর। আর এখানে দেখো হরিণ, দূর থেকে আমি ভেবেছিলাম বাতাবি লেবু। দেখো এই দেখো, এই এই এইটা সব থেকে কিউট। আর এইগুলো দূর থেকে পুরো বাতাবি মনে হচ্ছে।
সোনার বাংলা।
পারফেক্ট। এদিকে তাকিয়ে বল, সমুদ্রে এসে তোর কেমন লেগেছে?
খুব ভালো।
কেমন মজা হয়েছে এই তিন দিনে? তোর কেমন মজা হয়েছে? এইদিকে তাকিয়ে বল।
খারাপ।
কেন স্নান করতে? আমরা একটা লোকাল মানে স্ট্রিট স্ট্রিটে হেঁটে বেরিয়ে যে কাজু বিক্রি করে ওখান থেকে কাজু নিচ্ছিলাম, আর উনি স্যাম্পেলে আমাদের অরিজিনাল কাজু খাইয়েছিল আর প্যাকেটে নেতানো কাজু দিচ্ছিল। আমি তো দেখেই বুঝতে পেরেছিলাম। তারপর আমাদের যে দাদা ছিল ওই দাদাও বুঝতে পেরেছে, প্যাকেট সঙ্গে সঙ্গে খুলেছে, খুলে দেখা যায় হ্যাঁ সত্যি সত্যি নেতানো কাজু। তারপর আমরা আবার টাকা ফেরত নিয়ে তারপর স্টেশনারি দোকান থেকে কাজু নিয়ে এখন ফিরছি। আর আমরা খুব লেট হয়ে গেছি, সবাই চলে গেছে, এখন আমরা বাসের জন্য দৌড়াচ্ছি। ফাইনালি আমরা বাসে উঠে গেছি। আরেকজন বাসে উঠে ললিপপ খাচ্ছে। বলো bye bye Digha. Bye bye Digha. Bye bye Digha. আসার সময় আমার এত পরিমাণে পেট গোলাচ্ছিল, আমি আর ভিডিওই করতে পারিনি। এখন বাস কোলাঘাটে দাঁড়িয়েছে, আমরা বাথরুম থেকে আসলাম। এখন জামাইবাবু আমাদের জন্য বাউলি আনলো, তারপর দিদি চিপস কিনলো, স্প্রাইট কিনলো। এখানে সবকিছু পাঁচ টাকা দাম, পাঁচ টাকা করে বেশি, মানে দশ টাকা চিপস পনেরো টাকা, কুড়ি টাকা স্প্রাইট পঁচিশ টাকা। বাবারে বাবা। আর দুষ্টুকে দেখো, তোর জ্বালায় আমি ঘুমাতেই পারি, খালি এদিক ওদিক ঘুরবে। অবস্থা তো খারাপ হয়ে গেছে, সারা রাত ঘুমাতে পারিনি সেরকম। আর আমরা নেমে পড়েছি বাস থেকে, এখন আমরা যাব দিদির বাড়ি, তারপর জামাইবাবু আমাকে বাড়ি দিয়ে আসবে। প্রচন্ড পরিমাণে টায়ার্ড লাগছে। তো আজকের ব্লগটা মানে দীঘা ট্যুরের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দীঘা থেকে ঘুরে এসে খুবই ভালো লাগবে এই সময়। আর আমি এখন বাড়ি গিয়ে স্নান টান করে দেবো এক টানা ঘুম, তারপর উঠবো। তো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। দুষ্টু টাটা দেয়।